আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আবার আপনাদের মাঝে চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করছি বন্ধুরা স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখে যাবেন। আর আপনাদের সাথে আজকে কিছু ভিডিও শেয়ার করব। আর এটা হচ্ছে আপনাদেরকে একটা fruit দেখাচ্ছি, এটার নাম হচ্ছে khorbani। এটা কিন্তু শুকিয়েও খাওয়া যায়, একদম শুকানোর পরেও কিন্তু আপনারা এটা খেজুরের মতোই লাগে খেতে। আর এটা কিন্তু অনেক মিষ্টি, দেখতে কিন্তু আপনারা হয়তো বা বড়ই মনে করবেন, আসলে এটা বড়ই না, এটা হচ্ছে মানে এটার নামই হচ্ছে khorbani। অনেকে হয়তো বা নামটা চিনেন, কিন্তু আমাদের বাংলাদেশে নাই। আসলে Pakistan এ এসে যা যা fruit দেখেছি সেটা আমাদের বাংলাদেশে কিন্তু দেখি নাই মাশাআল্লাহ। এখানে অনেক ধরনের fruit পাওয়া যায়। আপনারা কিন্তু আমার যদি আগের ভিডিও দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন, আমার আগের ভিডিওতে কিন্তু আমি যে মানে যে সিজনে যে fruit টা আসে, ফলটা আসে, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করি। তো সেই জন্য বলছি, যেমন আমাদের বাংলাদেশে কিন্তু আলু বোখারা ওইটা কিন্তু ইয়েটা পাওয়া যায়, যেটা বিরিয়ানির মধ্যে দেওয়া, কিন্তু কাঁচাটা কিন্তু পাওয়া যায় না। এখানে পাওয়া যায়, আরু পাওয়া যায়, মানে বিভিন্ন fruit পাওয়া যায়, যা আমি বাংলাদেশে দেখি নাই, Pakistan এ দেখেছি। আর মাশাআল্লাহ আমাদের বাংলাদেশে কিন্তু লিচু গাছের অভাব নেই, আর Pakistan এ কিন্তু লিচু গাছ নাই। ওরা ওরা হয়তো বা কোত্থেকে এটা সংগ্রহ করে সেটাও আমি জানি না। তো আমার হাজব্যান্ড নিয়ে আসছে। আর এখানে হচ্ছে প্রায় আটশো থেকে নয়শো টাকা কেজি লিচু, যেহেতু এখানে লিচু নাই, তো আমাদের বাংলাদেশে মনে হয় পাঁচশো টাকা কেজি। তো আমার ফ্রিজটা নষ্ট হয়ে গিয়েছে, তো আসলে মনটা অনেক খারাপ, কারণ প্রচুর গরম পড়েছে, ফ্রিজের তো অবশ্যই দরকার। তো এই যে বন্ধুরা, তো আপনাদের ভাইয়া বলেছে আজকে ঠিক করে দিবে, দেখা যাক কি করে। তো এই যে চাদরটা গুছিয়ে নিলাম, আর বসে বসে আমি লেচু অনেক পছন্দ করি, আর লেচু খাচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন park এর ভিডিও, অনেক ভিডিও করেছিলাম। তো park এর লাস্ট পর্যায়ে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি একটু একটু করে আমার বিভিন্ন ভিডিওর সাথে। তো এটা হচ্ছে পাঁচটা ছয়টার দিকে দেখেন মানুষ এসে একদম পুরা ফিল্ড ভরে গেছে। আর এটা হচ্ছে ফ্যামিলি park. Pakistan এ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনার ফ্যামিলি park, কোনো শৃঙ্খলা park নেই। তো এই যে এখানে কিন্তু পরিবারের সবাই আসে, হাজব্যান্ড ওয়াইফরা আসে, এখানে এসে ওরা পিকনিক করে, বাসা থেকে সব কিছু নিয়ে এসে এখানে খাওয়া দাওয়া করে। আর এখানে পানি মানে সব কিছুই নিয়ে আসে। আর আমি এখান থেকে বার্গার কিনতেছি, এটা হচ্ছে ডিম বার্গার। তো এখানে দেখলে বুঝতে পারবেন। আর এখানে সব কিছু আপনার দাম অনেক দাম করে বিক্রি করে, আলুর চিপস, তারপর হচ্ছে বার্গার, মানে বিভিন্ন জিনিসে অনেক দাম।
তো এই আইসক্রিম, বাচ্চাকে একটা আইসক্রিম কিনে দিলাম। আর প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন, স্কিপ করবেন না। আর এটা হচ্ছে পার্কের আমার ভাতিজা, মানে এর মধ্যে নৌকাটার মধ্যে উঠতে উঠে ওইটা enjoy করতেছে, আর আমি আশেপাশের ভিডিও করতেছি। আর এগুলো হচ্ছে সবাই ফ্যামিলিরা বসে আছে, বসে বসে আনন্দ করতেছে। আর হয়তোবা রোদের কারণে দুবাগুলো শুকিয়ে গেছে। এটা কিন্তু অনেক সুন্দর, মানে আশেপাশের একদম গ্রিন কালার ছিল, তো এখন হয়তোবা রোদের কারণে পানি না থাকার কারণে দুব্বা গাছগুলো শুকিয়ে গেছে। তো এই যে দেখেন কি সুন্দর নৌকাটা কিভাবে ঝুলতেছে। আসলে এর মধ্যে আমি উঠতে পারি না, আমার মাথা ঘোরায়, সেই জন্য ওইখানে আমি উঠি নাই। আর আপনার সাথে রেকর্ড করতেছি, আপনাদের সাথে কথা বলতেছি, আর মনে হচ্ছে যে আমি গোসল করে ফেলছি, মানে এত গরম পড়েছে, যেহেতু ফ্যান বন্ধ করে কথা বল। প্রত্যেক ঈদের মধ্যে কিন্তু আমি এক কেজির মতো এরকম মানে গোস্ত অথবা মাংস যে যেটাই বলেন, তো ভেজে নেই, দুই তিন দিন এভাবে ভেজে রান্না করি। ছোটোকালে মায়েদের মায়েদের তো ছোটো যখন ছোট ছিলাম তখন তো অ্যাভেলেবেল ফ্রিজ ছিল না, তো সবাই তো গরুর মাংস এরকম। এ রান্নাটা কিন্তু খেতে খুবই টেস্ট লাগে, কেন জানি অন্যরকম একটা ফ্লেভার আসে। আপনারা যারা যারা এভাবে খেয়েছেন তারা বুঝতে পারবেন। এটা কিন্তু আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে কিন্তু আবার পাটার মধ্যে ছেঁচেও কিন্তু আপনারা সহজে এটা রান্না করতে পারবেন, সেটাও কিন্তু অনেক টেস্ট। তো আমি এটা আজকে রান্না করবো। আসলে আমারও অনেক দিন থেকে শখ এটা খাওয়ার জন্য। আর যেহেতু এখানে অনেক লোডশেডিং হয়, কারেন্টের সমস্যা করে, তারপরও মানে ভালো লাগে না, তারপরও বিকেলবেলা রান্না করতেছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে রান্না করতেছি। আর এখন ভাবছি যতদিন গরম থাকবে শুধু এক তরকারি রান্না করব, দুই তরকারি রান্না করা আমার পক্ষে সম্ভব না, কারণ প্রচুর গরম পড়েছে। এই গরমের মধ্যে মানে সব কিছু যেহেতু একলা একলা করতে হয়, আর আমার পক্ষেও সম্ভব না যে দুই দুই তিন তরকারি একসাথেই রান্না করব। তো সেজন্য আজকে একটাই রান্না করব দেখি। আর যেহেতু আমার মানে চারজন মানুষ, আমার দুটা মেয়ে তো ছোটো এখন, হাজব্যান্ড ওয়াইফ আর কি, তো আমাদের হয়ে যাবে। আর ওরা তো মানে অল্প দিলেই খেয়ে নেবে। আর বন্ধুরা যারা এতক্ষণ পর্যন্ত সবসময় আমার ভিডিও ধৈর্য সহকারে দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা ভিডিও দেখেন না তাদেরকে দেখার অনুরোধ রইল, প্লিজ দেখে নেবেন। তো আমি এই যে ভাজা মাংসগুলা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর এটার মধ্যে আলু দিলেও কিন্তু ভালো লাগবে খেতে, আর আলু যে কোনো তরকারির মধ্যে দিলেই ভালো লাগে খেতে। তো আমার ভিডিও রেসিপি কেমন হয়েছে, আজকে আমার ভিডিও কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সাথে রেকর্ড করতেছি আর এদিক দিয়ে ঘাম মুছ মানে মুছতেছি, এত গরম লাগতেছে।
আসলে কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। গরমে আসলে কথা এদিক ওইদিক হতে পারে, কিছু মনে করবেন না। সবার জন্য দোয়া ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আজ এই পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসব। ততক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওর অপেক্ষায় থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আবারও বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ।